বন্ধুরা গুড মর্নিং। তো আজকে আমার মর্নিং হয়েছে প্রায় সাড়ে নটা। তো যাই হোক, শরীর খারাপ দরুন হয়ে যাচ্ছে, আর কি করা যাবে। আজকে তো কর্তামশাই ছুটি, সাথে আজকে শিবরাত্রি, তো সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা। তো রান্নাবান্না তো করতেই হবে, শেষ যেটাই হয়ে যাক না কেন, আর শরীর যতই খারাপ থাক না কেন। তো কালকে দেখো কি নিয়ে এসেছে বাজার থেকে, এই যে কচি কচি ডাঁটা। কচি কচি ডাঁটা এখন অনেকেই খাবে, আমার একটু ভালো লাগে না, এ কিছুই না কাটলে।
তুমি বুড়ো ডাঁটা খাবা?
বুড়ো না, এর থেকে আরেকটু আরেক সাইজ মোটা হলে ভালো লাগে খেতে, এ কিছুই নেই। যাই হোক, আর এই দেখো এই টিফিন গাড়িতে কী এনেছে বলতো, এই দেখো কড়াইশুঁটি। একটা জিনিস বুঝলাম, ক্যামেরা অন করে মানুষকে কত কথা বললে কত কিছু কাজে যায়। সেদিনকে বলেছিলাম বাঁধাকপি ফেলে দেবো, কড়াইশুঁটি মড়াইশুঁটি কিছু নেই, নিয়ে এসছে। আরেকটা জিনিস দেখাই, কালকে অন ক্যামেরায় বলেছিলাম আর লেবু টেবু আনছে না, ব্রেরলিয়া খাও, এই খাও সেই খাও, দেখো কালকে লেবু নিয়ে এসছে। আর এখন শশা তো থাকেই, কালকে খেয়েছি একটা, বাদ বাকি রয়েছে। আর দেখো কি কি নিয়ে এসছে। তা একটা লাভ বলো, ভিডিওতে পয়সা পাই আর না পাই, হয়ে তো যাচ্ছে নিজের মতন আবার কি। তো যাই হোক, এই দেখো কি নিয়ে এসছে কালকে, কচি কচি ভেন্ডি। এই মানুষে কি খায় আমি বুঝে পাই না, আমার তো দেখেই মনে হচ্ছে কি বুড়ো বুড়ো, কিন্তু
এই তো উঠছে কচি এগুলো, এখনই খায় এগুলো।
আরে সে তো বুঝেছি, এগুলো হচ্ছে হালকা করে একটু সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল করলে বেশ লাগবে। আর এই দেখো নিয়ে এসছে উচ্ছে। আর এই যে আগের দিনের তো পাকা পেঁপেটা রয়েছে, আর এই যে বাঁধাকপি, আর টমেটো ফমেটো থাকেই। এই হচ্ছে সবজির বাজার রয়েছে। তো ডাঁটাটা করবো আজকে, সাথে পেঁপেটাও করতে হবে। তো চলো সবজি কাটতে বসি আর কি। প্রথমে আগে একটু ডাঁটাই কেটে নিই।
এখন সবথেকে দামি সবজি হচ্ছে কি জানো?
পটল,
একে আছে পটল, দুই আছে এখন ভেন্ডি।
ও পটলটা,
ভেন্ডি একশো, পটল ছিল দুশো, এখন হচ্ছে দেড়শো।
ও তো যাই হোক, এই কচি ডাঁটা এত মজা কিছুই বের করতে লাগবে না,
আবার তুমি বার করছো তো।
ওই একটু এরকম কাটতে গিয়ে বেরালে তো বার করতেই হবে। এ আমার একদম ভালো লাগে না, দেখো কাটছি একদম লাল লাল করছে। যাই হোক, ডাঁটাটা খুব আগের বারও নিয়ে এসেছিলো সর্ষে বাটা দিয়ে ঝাল খাবে বলে। আজকে তো শিবরাত্রি, পেঁয়াজ রসুন কিছুই করবো না, ওই জন্য বলছে ডাঁটাটা তাহলে সর্ষে বাটা দিয়ে ঝাল করো। সর্ষে বাটাতে তো আর পেঁয়াজ দেবো না। তো যাই হোক, চলো ডাঁটাটা ছাড়িয়ে নিই। বাঁধাকপিটা করলে হতো, কিন্তু কত কি রান্না করবো, শরীরটাও দিচ্ছে না তার মধ্যে। আর যত মানে শরীরে অস্বস্তিটা রাত্রিবেলায় হয়, দিনের বেলা হবে না, কাজগুলো কে করবে না। রাত্রিবেলা শুতে পারি না, নাক বন্ধ হয়ে যাচ্ছে, কেমন যেন হয়, মানে এক্ষুনি হার্টবিট বন্ধ হয়ে যাবে এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, ওষুধ তো খাচ্ছি, সঙ্গে গার্গিল ভ্যাপার ব্যাপার করা হচ্ছে, আশা করছি তাতেই ঠিক হয়ে যাবে। গলাটা তো মারাত্মক, মানে চান স্নান করার পর থেকে যেন শরীরটা খারাপ হতে শুরু করে আস্তে আস্তে আস্তে, আর রাতে গিয়ে একদম বাড়াবাড়ি শুরু হয়ে যায়। তো যাই হোক, চলো ডাঁটাটা কেটে নিই। উচ্ছেগুলো কিন্তু বেশ ভালোই এনেছে, ওই সেদিনকার যার কাছ থেকে তার কাছ দিই না।
না না, অন্য লোক।
ও তো যাই হোক, তো বন্ধুরা চলো ডাঁটাটা কাটি। ও কালকে বাজার থেকে আরেকটা জিনিসও নিয়ে এসছে, সেটা দেখাতে ভুলে গেছি। এই দেখো সাইজ দেখো কপিটার, ফুলকপি। একটু এটা কেটে রেখেছি কারণ রাখতে অসুবিধার দরুন, মানে কেটেই দিয়েছে দোকানদার বলো।
না, কেটেই আমি নিয়ে এসেছি। অত ভারী কে ক্যারি করবে?
কিন্তু কপিটা দেখো বন্ধুরা, একদম টাইট কপি, আর বেশ দেখতে ভালো লাগছে।
সাদা।
তো কপিটা কি টিকবে কালকে?
কালকে টিকবে না।
আজকে করে ফেলতে হবে।
হ্যাঁ, দেখো দাগ দাগ হয়ে যাচ্ছে একটু একটু করে।
কি দিয়ে করব? হ্যাঁ হ্যাঁ, ভাজা করে ফেলবো নাকি ভাবছি।
যা ভাজা করবা?
তোমার তো শুধু রসা কষা, আমার যে শরীর ভালো না কষা বেরাচ্ছে তুমি কেন।
তাহলে করলে করো, ভাজা করলে করো, কি আছে।
তো বন্ধুরা দেখি যে ফুলকপিটা কিন্তু দেখতে দাঁড়াও, একটুখানি ফুলকপি পনেরো টাকা দাম, এখন উঠে যাবে
এখন ফুলকপির দাম বেড়ে গেছে, এইটাই এক একজনের কাছে কুড়ি টাকা করে
এইটা। এখন এখন ফুলকপি তো উঠে যাবে, এখন তো দাম নেবেই।
উঠে যাবে। তারপর যা ভালো আছে ভালোগুলো বিক্রি হচ্ছে, খারাপগুলো খুব একটা বিক্রি হচ্ছে না।
তো যাই হোক, ফুলকপিটাও করে ফেলতে হবে। তো চলো ডাঁটাগুলো কেটে নিই, তারপরে আসছি আবার, দেখি কি কাটাকুটি যায়। তো বন্ধুরা এই দেখো ডাঁটা ছাড়িয়ে ছড়িয়ে নিয়েছি, আর এইদিকে আলুও কেটে নিয়েছি কিন্তু। আর এই যে ভাবলাম বেশি কিছু করব না, এই ফুলকপিটা নিয়ে এসছে, না করলেও নয়, নষ্ট হয়ে যাবে। দাম দিয়ে নিয়ে এসে যখন পাঁচ টাকা দশ টাকা ছিল তখনই নষ্ট করিনি, আর এখন পনেরো টাকা জিনিস নষ্ট করব। আর দেখতে এতটা সুন্দর লাগছে ফুলকপিটা, কি বলবো বন্ধুরা। তো এখন ফুলকপি ভাজা করব, তাই জন্য কেটে নিচ্ছি, মানে চাকু দিয়ে কেটে নিয়েছি সুন্দর করে, এখন ভাজা করার মতন একটু কুচিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু ভাপিয়ে জল ফেলেই করব, সে যে সিজনেই হোক না কেন, সিজনে হোক অফ সিজনে, ভাপিয়ে ফেলে দেওয়াটাই কিন্তু স্নেহ। তো ওইদিকে ডাঁটা, এত কচি কচি ডাঁটা আমার ভালো লাগছে না, একটু হালকা গায়ে মাংস না হলে খেতে মজা আছে,
আরে এই ডাঁটা এখন চিবিয়ে মজাই আলাদা।
ব্যাঙের চিবিয়ে মজা আলাদা। এখন খেয়ে নেবে যেই সব বয়স্কগুলো দাঁতে চিবাতে পারে না, তারা খেয়ে নেবে এটা।
আরে এই সময় খাওয়াটা উপকার, তুমি জানো না কিছু।
সে তো উপকার জানি, সবই উপকার। তো যাই হোক, এখন ফুলকপি কাটাকাটি চলছে, এরপরে পেঁপেটা কাটবো, যেহেতু বলেছি ডাল করব, ডালের মধ্যেই পাকা পেঁপেটা দিয়ে দেবো। পাকা পেঁপে কচি ডাঁটা, আমার বরের বাজার না, তোমরা একটু শিখবে, তোমাদেরকে এই জন্যই আমি ভিডিওতে দেখাই, তোমরা যাতে শিখতে পারো কিভাবে বাজার করতে হয়।
হ্যাটা করছো নাকি আমারে?
না না হ্যাটা করবো
বাজারে আমার থেকেও কচি কচি লোকে নিয়ে যায়, একদম যেগুলোর গায়ে তো পুরো ইয়ে নেই।
সে তো আমি বললাম কি ওগুলোর দাম বেশি নেয় আরও।
না না একই দাম।
আমি দেখেছি যতদূর মোটা ডাঁটা আর রোগা ডাঁটার মধ্যে রোগাটাই বেশি নেয়, কারণ ওটা কিছু ফেলা যাবে না, জাস্ট বরবটির মতন কেটে কেটে করে ফেলবে। তো যাই হোক, ফুলকপি ভাজা খেতে তো ভালোই লাগে, কিন্তু আমার শরীর একদম ভালো নেই। বেলা কতটা হয়ে গেল তাও কারণ পদে পদে করতে করতেই তো আরও দেরি হয়ে যাবে, বারোটার ওভার হয়ে যাবে। ওদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিলে কি সবজিগুলো কাটা না হলে তো বসাতে পারছি না। তো চলো আর কি, ফুলকপিটা কেটে ফুলকপির আলু একটা দেবো, এখানে কুচিয়ে রেখে দিয়েছি, আর এখানে ডাঁটার আলুও রয়েছে একসাথে। আর এদিকে কটা উচ্ছে রেখেছি, পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে একটু ডাল করবো, মানে লাউ দিয়ে উচ্ছে দিয়ে যায় ডাল, পেঁপে দিয়ে উচ্ছে দিয়েও তো মন্দ লাগবে না, করেছি আমি এর আগে অবশ্য। তো চলো এটা তো কাটা কমপ্লিট, দেখি আর ভিতরে আছে কিনা, তারপরে পেঁপে আর উচ্ছেটা কাটবো। তো বন্ধুরা এই যে উচ্ছে কেটে নিচ্ছি, উচ্ছেগুলোও পাকা পাকা লাগছে, তাই দানা ফেলে কেটে নিচ্ছি। এরপরে পেঁপেটা কাটবো। আর কি শরীরে একদম দিচ্ছে না, কিন্তু করতে হবে কাজ, কিছু করার নেই। তো চলো উচ্ছেটা কাটিয়ে তো পাকা পাকা একদম।
পেকে গেছে না?
হুম দেখি এইটা আবার কচি, এই দেখো বন্ধুরা এটা কিন্তু একদম কচি, একটা কচি এক একটা পাকা, কখন যে কোনটা কি বোঝা যাচ্ছে না। তো বেশি দেবো না, তিনটেই দিচ্ছি, যা তিতো হবে হবে, না হলে না হবে, খাওয়ার কম সবাই খাবো আর কি। উচ্ছেটাকে আর কিন্তু বেশি কিছু কাটা কোটা কিছু নেই, জাস্ট এই উচ্ছেটাকে পেঁপে কেটে সরাসরি রান্না যাবে। পেঁয়াজ পেঁয়াজ তো কিছু হবে না, আদা ফাদা কিচ্ছু লাগবে না। ও আদা লাগলে একটু লাগতে পারে, কারণ ডালটা এই সোমবার দিতে লাগবে, হ্যাঁ সেখানে একটু লাগবে। আর এই ঝালে আর কি আদা দেবো, সর্ষে বাটার ঝাল দিয়ে করব। তো চলো আর কি, বাবা এই উচ্ছেগুলো কেমন যেন গাবড়া গাবড়া। তো উচ্ছে কাটা কমপ্লিট, চলো পেঁপেটা কেটে নিয়ে এবারে পেঁপেটা ডালের মধ্যে দেবো। তো মুগ ডাল হবে, আর কর্তামশাই বললো সেদ্ধ খেতে হবে না, একবারে ডালে দিয়ে দাও, খাওয়া হয়ে যাবে। তো কালকে সেদ্ধ খেয়েছিলাম, খারাপ লাগছিল না, ভালোই লাগছিল মোটামুটি। আজকে আবার একটু বেশি পেকে গেছে। এমন হচ্ছে কি যদি আমি কালকে না কেটে দুদিন রেখে দিতাম পুরোই পেকে যেত বলো।
হুম, পাকা পেঁপে খেয়ে নিতে তুমি।
হ্যাঁ সেটাই তো দেখছি। তো দেখো বন্ধুরা, চলো কেটে নিই আর কি।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবজি কাটাকুটি কমপ্লিট, এবার একবারে সরাসরি রান্নায় চলে যাবো। কীভাবে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা এই যে ফুলকপি দেখো ভাপাতে বসিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে শুধু। তো চলো ভাপিয়ে নেবো, তারপরে এটা ভাজাও করতে হবে। তো আমি কিন্তু ভাপিয়ে জলটা ফেলেই সবসময় করি, সে যে কোনো সিজনেই হোক না কেন। তো চলো দেখতে কিন্তু ফুলকপিটা খুব সুন্দর ছিল। তো ফুলকপিটা দিকে ভাপানো হচ্ছে, আর এদিকে কিন্তু ভাত প্রায় কমপ্লিট। ভাতটা এবারে গড় দেবো। তো চলো এরপরে কি করি না করি সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো। ফুলকপি তো ভাপানো কমপ্লিট, তো চলো এটাকে নাবিয়ে নিয়ে তারপরে কি করি সেটা দেখতেই পাবে তোমরা। তো চলো আগে নাবিয়ে নিই। আর এদিকে দেখো মুগ ডাল করব, তার জন্য শুকনো কড়াইতে কিন্তু মুগ ডালটা আগে একটু টেলে নিচ্ছি, তারপরে ধুয়ে প্রেশারে সিদ্ধ করতে বসাবো। তো মুগ ডালটা আমি একটু ভেজেই করি, তাহলে কিন্তু খেতে স্বাদটা লাগে। তো অনেকে বলে মুগ ডাল মানে কাঁচা করলে নাকি গ্যাসের প্রবলেম হয় না, কিন্তু কাঁচা করলে না লদলদে ভাবটা বেশি হয়। তো যাই হোক ভালো লাগে না খেতে। তো যাই হোক একটু হালকা ভেজে নিয়ে তারপরে ধুয়ে তারপরে প্রেশারে সিদ্ধ বসাবো। তো দেখতে থাকো বন্ধুরা। এদিকে কিন্তু মুগ ডাল আর পেঁপে একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো একটা সিটি দিয়ে নেবো, নাহলে পেঁপেগুলো গলে পাক হয়ে যাবে, যেহেতু একদম নরম পাকা পেঁপে। তো যাই হোক তারপরে এই যে এইদিকে তেল বসিয়ে দিয়েছি, কারণ এখন পাঁপড় ভাজা হবে। তো প্রথমে ব্যাট পাঁপড়টা ভাজছি, তারপরে কিন্তু আরেক রকমের পাঁপড় আছে। তো চলো তেলটা এখনও অতটা গরম হয়নি, ওই জন্য ভাজাটা হচ্ছে না। তো চলো এখন সুন্দর করে তেলটা গরম করে পাঁপড়গুলো ভেজে নিই। এই দেখো হচ্ছে হচ্ছে। তো ব্যাট পাঁপড় ভাজার পর নল পাঁপড় ভাজবো। তো চলো পাঁপড়টা ভেজে নিই ব্যাট পাঁপড়গুলো, তারপরে আবার দেখাবো তোমাদের নল পাঁপড়টা। বন্ধুরা এই যে ব্যাট পাঁপড় ভেজে নিলাম। তো চলো এবারে পাইপ পাঁপড় বা নল পাঁপড় যাই হোক ভাজা চলছে। তো একদম দেখো কি সুন্দর বড় বড় হয়ে যাচ্ছে, তাই না? একদম ছোটোবেলায় এই পাইপ পাঁপড় আঙুলে ঢুকিয়ে ঢুকিয়ে কি সুন্দর খেতাম, মনে পড়ে যায় এই পাইপ পাঁপড় দেখলেই ছোটোবেলার কথা। বন্ধুরা পাঁপড় ভাজা তো কমপ্লিট। এবার ওই তেলের মধ্যেই অনেকটা তেল দিচ্ছি, কারণ ফুলকপিটা ভাজবো বেশ ভালো করে, তারপরে তেল থাকলে ডাল বা তরকারি যাই হোক কিছু একটা তো বসিয়ে দিতে পারবো। তো যাই হোক তেল তেল আর সরাসরি করলাম না। তো আর যা বড় বড় পাঁপড় একটু তেল বেশি করে না দিয়ে ভাজলেও কিন্তু কাঁচা কাঁচা থেকে যেত। তো যাই হোক কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা হালকা একটু ভাজা হয়ে এসেছে, এরপরে কিন্তু ফুলকপিগুলো দিয়ে দেবো। তো চলো একটু পরে ফুলকপিটা দেবো। দিয়ে দিলাম ফুলকপি, লবণ আর হলুদ দিয়ে চলো সুন্দর করে মিশিয়ে এখন লাল লাল করে ভেজে নেব। তো ফুলকপি আলু ভাজা খেতে কিন্তু বেশ ভাল লাগে। আর আমি এর মধ্যে আরেকটা জিনিসও দেবো, তো সেটা হচ্ছে এই যে কড়াইশুঁটি। তো ফুলকপি বাঁধাকপি মানে কিন্তু আমি কড়াইশুঁটি বুঝি। তো যাই হোক ছিল বলেই দিলাম, না থাকলে এমনিই করতাম। তো চলো এটা ভেজে নিই। আর এইদিকে দেখো ডাঁটার তরকারিটা বসাবো, তার জন্য কালো জিরে আর একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছিলাম। তো ফোড়ন দিয়ে এবার কিন্তু আমি এতে দিয়ে দেবো সজনে ডাঁটা আর আলু।
এখনও ভালো করে ভাজাভুজি করে নেব, হালকা একটু ভেজে তারপরে কি করব না করব তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা। সজনে ডাঁটা আলু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ, জিরের গুঁড়ো আর টমেটো। তো দিয়ে এখন হালকা করে আবারও ভেজে নেব, তারপরে জল দেবো। আর আমি সর্ষে বাটাটা দেবো, কিন্তু ওটা একদম সিদ্ধ টিদ্ধ করে নামানোর আগে আগে দেবো, তাহলে বেশি ভালো লাগবে খেতে। তো চলো এখন সুন্দর করে হালকা করে একটু কষিয়ে নিই। আর আমি সর্ষে বাটা দিচ্ছি ঠিকই, তাও একটু হালকা জিরে গুঁড়ো দিয়েছি, আর কিন্তু কিছু দিইনি মশলার মধ্যে। তো চলো একটু হালকা করে ভাজা হোক, তারপরে জলটা দেবো। এই দেখো ফুলকপিটা কিন্তু মোটামুটি শেষের দিকে, আর একটু লাল লাল চাইছি, তো আর একটু লাল লাল হলে তারপরে নামিয়ে দেবো। সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এইদিকে সামান্য একটু জল দিয়ে হালকা করে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দেব। তো চলো এটা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা ফুলকপি আলু আর কড়াইশুঁটি কিন্তু ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে। তো চলো এটা তেল ছেঁকে একদম নামিয়ে নেব। আর এই তেলেই কিন্তু আবার ডালটা সম্বরা দিয়ে দেবো। তো চলো এটা নামাবো, একদম দেখতে একদম দারুণ লাগছে। আর ভাত অথবা রুটির সাথে কিন্তু দারুণ লাগবে খেতে ফুলকপি আলু ভাজা। আর এইদিকে দেখো জল দিয়ে দিয়েছি অল্প করে। তো চলো এবারে ডাঁটা আলু ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে সিদ্ধ করে নেব। তারপরে নামানোর আগে আগে সর্ষে বাটাটা দেবো। তো চলো এটা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা ডালটা ফোড়ন তো দেবো, তার জন্য প্রথমে কিছু কাজ করতে হবে। তো যাই হোক, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর আদা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো এবারে এবারে কি করব, যেহেতু উচ্ছেগুলো দেবো সেজন্য উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। আর হলুদও কিন্তু অল্প করে একটু দিয়েছি। তো চলো এখন উচ্ছেগুলো একটু হালকা করে ভেজে নিই, তারপরে ডালটা দেবো। তো এখন লবণ দেবো না, ডালটা দিয়ে একবারে লবণ দেবো। এখন উচ্ছেটা চলো সুন্দর করে ভেজে নিই, তারপরে সব ফোড়নকে দেওয়া কমপ্লিট, তারপরে ডালটা ঢেলে দেবো, সেদ্ধ করে রাখা ডালটা। তো চলো দেখতে থাকো বন্ধুরা। উচ্ছে দিয়ে তো খানিকক্ষণ ভেজে নিলাম, তো মোটামুটি উচ্ছেগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে। তো চলো এবারে এতে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মুগ ডাল, যেটার মধ্যে জাস্ট কাঁচা লঙ্কা আর পেঁপে দিয়েছি। তো চলো দিয়ে দিই। পেঁপেগুলো আস্ত আস্ত আছে, তো জানি না কতক্ষণ আস্ত থাকবে। এই দেখো পেঁপে। তো এখনো লবণটা দিইনি, আর মুগ ডালটা একটু গাঢ় করেই ভালো লাগে, তাই গাঢ় করেই রাখবো। তো চলো হালকা একটু জল আর লবণ দিয়ে দিই, তারপরে সুন্দর করে ফুটিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম পেঁপে দিয়ে আর উচ্ছে দিয়ে, মানে তিতোর ডাল যেটাকে বলে, সেটাও কম হয়ে যাচ্ছে। তো চলো একটু হালকা করে লবণ আর হালকা করে একটু জল দিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
এই যে একটু সামান্য জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, আর হালকা একটু চিনি দিয়েছি। জানি তিতর ডালে চিনি দিলে ভালো লাগবে না, কিন্তু হালকা একটু দিয়েছি, পেঁপে টেপে আছে তো, তো একদম অল্প করে, বেশি দানা দিইনি। আর এইদিকে দেখো আলু ডাঁটা তো ভালো করে সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে কি দেবো বলো তো, কি দেবো? সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এই যে, তো সর্ষে দিয়ে তো খানিকক্ষণ মানে বেশি কষাতে নেই, জানোই তোমরা। তো চলো এখনও মিক্সির জারটা ধুয়ে দিতে লাগবে, অল্প একটু যা পড়েছে দিলাম। তো চলো এখন হোক। আর এর মধ্যে আরেকটা জিনিস যাবে, তো সেটা হচ্ছে এই যে সামান্য একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো চলো চিনি আর সর্ষে দিয়ে হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে তোমাদেরকে পুরোপুরি রান্না হলে দেখাবো। ডাঁটা আলু তো সেদ্ধই হয়ে গেছে, তাই কোনো ঝামেলা নেই। একটু গামাখা গামাখা নামাবো, কর্তা মশাই আবার গামাখা গামাখা ভালো লাগে। তো চলো দুদিকে তো দুটো হচ্ছে, এদিকে এইটা হচ্ছে, এদিকে ডালটা ফুটবে। তো চলো দুটোই হবে আর তোমাদের সাথে শেয়ার করবো। পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ডাল কিন্তু একদম রেডি, টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো চলো নামিয়ে নেবো। আর ওদিকে এখনও ডাঁটার তরকারিটা আর কিছুক্ষণ, তারপরে ডাঁটার তরকারিটা হয়ে যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু রান্না বান্না করে ফেললাম। তো নিরামিষ রান্না না খুব একটা দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো ডালটা নামিয়ে নিই, তারপরে আবার ডাঁটার তরকারিটা দেখাবো, দেখতে থাকো। ডাঁটা আলু সর্ষের ঝাল কিন্তু একদম রেডি। তো চলো এবার নামিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। আর তেলের ভাগটা কিন্তু কমই দিয়েছি, আর একটু তেল তেল হলে ভালো হতো, একটু কম করেই দিয়েছি। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট। কেমন লাগলো আজকের এই রান্নাবান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওতে, তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বুধবার, বুধবার তার মধ্যে হচ্ছে মহাশিবরাত্রি। তো আজকে কিন্তু একদম নিরামিষ ভেজ থালি। তো মেনুতে কী কী রেখেছি চলো প্রথমে আগে সেটাই দেখে নিই। রয়েছে এখানে গরম গরম সাদা ভাত, এখানে নিয়েছি দেখো এক টুকরো পাতিলেবু, এখানে করেছি ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ভাজা, রয়েছে পেঁপে আর উচ্ছে দিয়ে মুগের ডাল ঘন করে, আর রয়েছে এখানে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে কিছুটা ভাত একটু টেনে নিলাম, আর এর মধ্যে এবার এই যে ডালটা অর্ধেকটা ঢেলে নিলাম, আর তার মধ্যে একটু লেবু চিপে জাস্ট মাখামাখি করে ও উচ্ছেটা প্রথমে খেয়ে নিলাম। বেশ ভালো লাগছে গাঢ় গাঢ় ডাল, আর সাথে এই যে ফুলকপি ভাজা, অনেকদিন পর আবার ফুলকপি খেলাম, বেশ ভালোই লাগলো কিন্তু বন্ধুরা, কি বলবো। তো একটু প্রথমে শুধু ডাল দিয়ে খেলাম, তারপরে ভাজা দিয়ে, এবারে চলো সব কিছু দিয়ে একটু খাওয়া যাক। একটু ভাজা নেব আর নেব একটু পাঁপড় ভাজা। তো ভাজা আর ডাল কিন্তু বেশ ভালোই লাগে খেতে, তাই না? তো আমার তো বেশ ভালোই লাগলো। তো চলো ওই ভাজা দিয়ে ডাল দিয়ে আগে খেয়ে নিই, তারপরে আবার সজনে ডাঁটাটাও কিন্তু ডাল দিয়ে মেখে সুন্দর করে খাবো।
তো লেবু দিয়ে ডাল খেতে কিন্তু দারুণ লাগে, হালকা একটু টক টক। তো দেখো ডাল আর ফুলকপি আলু ভাজা দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নিয়েছি। এবার বাদ বাকি ভাতটা নিয়ে নিচ্ছি, আর সাথে এই যে বাদ বাকি ডালটাও ঢেলে নিলাম, আর সাথে আবার লেবু যতটা আছে চিপাচিপি করে নিয়ে মাখামাখি করে নিলাম। আর সজনে ডাঁটা সর্ষে বাটা দিয়ে ঝালটা বেশ ভালোই লাগে, তো একটু ডাঁটাও খেয়ে নিলাম। কচি কচি ডাঁটা জাস্ট মোমের মতন গলে গেছে, আর সাথে একটু আলু পাঁপড় ভাজা দিয়ে জাস্ট অসাধারণ খেলাম। নিরামিষ দিনে এরকম একটু খাবার হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো সর্ষে দিয়ে সজনে ডাঁটার এই ঝালটা কিন্তু বেশ দারুণ লাগে, আমার কর্তামশাই তো জাস্ট চেটে পুটে খায়। তো চলো সব কিছু দিয়ে এবার একটু খাওয়া যাক। একটু পেঁপে, উচ্ছে, ডাঁটার আলু, গ্রেভি, তারপরে পাঁপড় সব কিছু দিয়ে একদম সুন্দর করে মুখে পুড়ে দিলাম। তো বন্ধুরা দারুণ খেলাম আজকে নিরামিষ দিনে। তো ভিডিওটা শেষ করব আবার সেই ডাঁটা চিবিয়েই। তো ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো টাটা।